সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো ডালটা খুব সুন্দর ফুটে উঠেছে।
হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে ঢেঁকি শাক দিয়ে মুসুর ডাল। কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চলো গোটা ভিডিওটা দেখতে থাকো।
ঢেঁকি শাক দিয়ে মুসুর ডাল বানানোর জন্য আমার যে সকল উপকরণ লাগছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, কয়েকটা লঙ্কা চিড়ে রেখেছি, রসুন থেতো করে রেখেছি, রেখেছি কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, লবণ, হলুদ। মুসুর ডালটাকে এখানে ধুয়ে নিয়েছি আর কিছু ঢেঁকি শাক নিয়ে নিয়েছি। রান্নাটা সর্ষের তেল দিয়ে করব, তাই সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো চলো কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো।
উনুন ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি।
তো প্রথমে এবার ডালটাকে সেদ্ধ করে নেব। কড়াই দিচ্ছি জল, ডালটাকে দিয়ে দেব। ডালটাকে এবার আমি ভালো করে সেদ্ধ করে নেব। তো ফ্রেন্ডস ডালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর আর একটুখানি সেদ্ধ হবে, ততক্ষণ এটা আর একটু হতে থাক। তাহলে একটু হলুদ দিয়ে দেব, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা আর একটু সেদ্ধ হতে থাক। তো ফ্রেন্ডস ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ডালটাকে নামিয়ে নেব। কড়াই পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি।
কালো জিরে, বা সব কিছু আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো, পেঁয়াজটা ভাজতে ভাজতে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, একটু সোনালি সোনালি হয়ে গেছে। এবার এতে আমি ঢেঁকি শাকটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ঢেঁকি শাক। ঢেঁকি শাকটাকে এবার আমি ভালো করে ভাজতে থাকবো। এক চিমটে লবণ দিয়ে দেব। সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি শাকটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে দেখে নেব। শাকটা কিন্তু মজে গিয়েছে দেখো। শাকটাকে আমি ভালো করে এবার ভাজতে থাকবো। তো ফ্রেন্ডস দেখো, শাকটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। শাকটা দেখো অনেকটা কমে গেছে। এবার এতে আমি ডালটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ডাল। এবার ভালো করে শাকের সাথে ডালটাকে আমি ফুটিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে দেখব। তো দেখো ডালটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। আর কিছুক্ষণ ফুটিয়ে এটা আমি নামিয়ে নেব। তো ফ্রেন্ডস দেখো, ডালটা খুব সুন্দর ফুটে উঠেছে আর ডালটা কিন্তু একটু ঘনও হয়ে গেছে। তো এরকম অবস্থাতে আমি ডালটাকে নামিয়ে নেব। তো ঢেঁকি শাক দিয়ে ডাল রান্না কিন্তু কমপ্লিট। চলো তোমাদের নামিয়ে দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস, ফাইনালি ঢেঁকি শাক দিয়ে মুসুর ডাল রেডি। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি ভিডিওতে।